যদি আপনার Capcut Pro ভার্সনটি লাগে তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। মানলাম আপনার কাছে Capcut Pro ভার্সনটি আছে, তবে নেটওয়ার্ক ইস্যু দেখায়, আরও অনেক ঝামেলা। সো আমি আপনাকে আজকে এমন একটি ক্যাপকাট দিব, নো ইন্টারনেট বলেন বা আপনার যদি 2 জিবিও র্যাম হয় ফোনের, স্মুথলি চলবে। আপনার ভিডিও এডিট করার জন্য সবথেকে বেস্ট একটি অ্যাপস ক্যাপকাট। আর Capcut Pro থাকলে তো কোনো কথাই নেই। সো আজকে আমি দেখিয়ে দিব কিভাবে Capcut Pro আপনার ফোনে আপনি ইনস্টল দিতে পারবেন। কোনো Capcut Pro ভার্সনটি পাওয়ার জন্য আপনাকে বেশি কিছু করা লাগবে না। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। ওই টেলিগ্রাম চ্যানেলে যেয়ে দেখবেন যে Capcut Pro ভার্সনটি আছে, ওইখান থেকে কী করবেন আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখনই চলে যান আমার টেলিগ্রাম চ্যানেলে আর ডাউনলোড করে ফেলুন Capcut Pro version.